আল্লাহ মুনাফিকদেরকে রোজা রাখতে বলে নাই, মুশরিকদেরকে রোজা রাখতে বলে নাই, কাফেরদেরকে রোজা রাখতে বলে নাই।
আল্লাহ মুনাফিকদেরকে রোজা রাখতে বলে নাই, মুশরিকদেরকে রোজা রাখতে বলে নাই, কাফেরদেরকে রোজা রাখতে বলে নাই।
আল্লাহ বলছেন হ্যাঁ ইমানদারগণ, তোমরা রোজা রাখো।
আল্লাহ বলছেন, হ্যাঁ ইমানদারগণ, তোমরা রোজা রাখো।
তার মানে বোঝা গেল ইমানদাররা রোজা রাখবে।
তার মানে বোঝা গেল ইমানদাররা রোজা রাখবে।
হ্যাঁ ভাইয়ের আমার, আল্লাহ বলে হ্যাঁ ইমানদার গো, তোমরা রমজান মাসে রোজা রাখো, যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তীগণ রোজা রেখেছে, পূর্ববর্তীগণ রোজা রাখতো, যেই টাইমে সেহরি খাইতো ওই টাইমে ইফতার করতো, আর আমরা ওই টাইমে লাগে না, আমাদেরকে আমার আল্লাহ এহসান করেছেন।
হ্যাঁ ভাইয়ের আমার, আল্লাহ বলে, হ্যাঁ ইমানদার গো, তোমরা রমজান মাস রোজা রাখো, যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তীগণ রোজা রেখেছে, পূর্ববর্তীগণ রোজা রাখতো, সেহরি খাইতো, আর আমরা ওই টাইমে লাগে না, আমাদেরকে আমার আল্লাহ এহসান করেছেন।
সবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পানাহার এবং অশ্লীল কাজ থেকে বিরত থাকার নাম হলো রোজা।
তবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পানাহার এবং অশ্লীল কাজ থেকে বিরত থাকার নাম রোজা।
এই জন্য আমার নবী, আপনার নবী বলেছেন আস-সাওমু সুন্নাতুন, রোজা হলো গাছের ডালের মতন।
আমার নবী, আপনার নবী বলেছেন, আস-সাওমু সুন্নাতুন, রোজা গাছের ডালের ডাল তলোয়ার দিয়া কেউ যদি কাউকে আঘাত করে, ডাল দিয়ে যেমন করে তলোয়ারের আঘাত ফেরানো যায়, রমজান যখন রোজা রাখে ওই রোজাটা ডাল হয়ে যায় কিসের সামনে জানেন?
ডাকনে তলোয়ার দিয়ে কেউ যদি কাউরে আঘাত করে, ডাল দিয়ে যেমন করে তলোয়ারের আঘাত ফিরানো যায়, রমজান যখন রোজা রাখে ওই রোজাটা ডাল হয়ে যায়। কিসের সামনে জানেনি? যদি কেউ আইসা বলে জিনা কর, রোজাদার বলবে আনা সয়েম।
কেউ আইসা বলে জিনা কর, রোজাদার বলবে আনা সয়েম।
কেউ যদি বলে মিথ্যা বল, রোজাদার বলবে আনা সয়েম।
কেউ যদি বলে মিথ্যা বল, রোজাদার বলবে আনা সয়েম।
কেউ যদি বলে তুই চুগলখড়ি কর, সে বলবে আনা সয়েম।
কেউ যদি বলে তুই চুগলখড়ি কর, সে বলবে আনা সয়েম।
কেউ যদি বলে তুই সুদের টাকা নে, সে বলবে আনা সয়েম।
কেউ যদি বলে তুই সুদের টাকা নে, সে বলবে আনা সয়েম।
কেউ যদি বলে তুই গাঞ্জা খা, সে বলবে আনা সয়েম।
কেউ যদি বলে তুই গাঁজা খা, সে বলবে আনা সয়েম।
কেউ যদি বলে তুই ঘুষ খা, সে বলবে আনা সয়েম।
কেউ যদি বলে তুই ঘুষ খা, সে বলবে আনা সয়েম।
কেউ যদি বলে তুই মানুষ খুন কর, সে বলবে আনা সয়েম।
কেউ যদি বলে তুই মানুষ খুন কর, সে বলবে আনা সয়েম।
এই জন্য যুবক ভাইয়েরা, গাছের ডাল যেমন করে তলোয়ারের আঘাতকে ফিরাইয়া দেয়, আর রমজানের রোজাটা গুনার সামনে গাছের ডালের মতন গুনাহগুলোকে ফিরাইয়া দেয়।
এই জন্য যুবক ভাইয়েরা, গাছের ডাল যেমন করে তলোয়ারের আঘাতকে ফিরাইয়া দেয়, আর রমজানের রোজাটা গুনার সামনে গাছের ডালের মতো গুনাহগুলোকে ফিরাইয়া দেয়।
কত আধ্যাত্মিক একটা চিকিৎসার নাম হলো রমজানের রোজা। ডায়াবেটিস রোগী আছে এখানে? জিজ্ঞাসা করে দেখেন ডায়াবেটিস রোগীরে, যে গত এগারোটা মাস খাইছে অশান্তি অশান্তি, একটা মাসের নাম রমজান, সে কি কয় জানে?
যে গত এগারোটা মাস খাইছে অশান্তি অশান্তি, একটা মাসের নাম রমজান, সে কি কয় জানে?
কয় হুজুর, রমজান মাসটার ভিতরে ডায়াবেটিস নিয়ে বড় আরামে আছিলাম, এত রমজান মাসে রোজা রাখার পরে যেন ডায়াবেটিসটা ভালো হইয়া গেছে।
রমজান মাসটার ভিতরে ডায়াবেটিস নিয়ে আরামে আছিলাম, এত রমজান মাসে রোজা রাখার পরে যেন ডায়াবেটিসটা ভালো হইয়া গেছে।
এর মানে প্রমাণ হয়ে যায়, বিজ্ঞান বলতেছে রমজানের রোজা শুধুমাত্র একটা
এর মানে প্রমাণ হয়ে যায়। বলতেছে রমজানের রোজা শুধুমাত্র।